গতকাল ছিল মহালয়া, আর মহালয়া শুধু নয়, ছিল 2nd অক্টোবরও। তাই আমার হাজব্যান্ড আর বোনের দুজনেরই ছুটি ছিল। তাই ভাবলাম একটু ঘুরেই আসা যাক। প্ল্যান করলাম বাড়ির আশেপাশেই কোথাও একটা যাব। কোথায় আর যাব, মারও বয়স হয়েছে। চলে গেলাম সাউথ সিটি মলে, কেননা তোমাদের ফুডুসেরও একটা প্যান্ট কেনার ছিল। এবার পুজোতে ও এত ম্যাচিওরলি অ্যাক্ট করেছে যে ওর বেশি জামা কাপড় চাই না, কেন ও ভীষণ বড় হয়ে যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই ওর জামা নাকি ছোট হয়ে যাচ্ছে। যাই হোক, সাউথ সিটিতে গিয়ে মনটা একদম ভরে গেল, এত সুন্দর করে সাজিয়েছে। চলো একবারটি তোমাদেরকেও দেখাই। সবাই মিলে বেরিয়েছি, তাই সেলফিটা তো মাস্ট। আর কি জানো তো, যখন মানুষের বয়স হয় তখন মানুষ ভীষণ লোনলি ফিল করে। যেরম আমার মাও এখন সারাদিন একা থাকতে ভীষণ লোনলি ফিল করে। তাই আমরা চেষ্টা করি মাঝে মাঝে মাকে নিয়ে বেরোনোর। মার শরীরটা যদিও ভালো নেই, তাও আমরা মাকে জোর করে নিয়ে বেরোই। আর এই যে চলে এসছে প্যান্টালুন্স, বাপরে বাপ কি ভিড়! বিলিংয়ে আজ অনেকক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে। যাই হোক, সব ব্র্যান্ডসেই অল্প অল্প করে ঘোরার পরে ফুডুসের একটা প্যান্ট আলটিমেটলি পছন্দ হলো। ও অবশ্য জিন্স পরতে খুব একটা পছন্দ করে না, ও তাই একটা নিল জগার্স। ও বাবা, বিলে এসে আমি তো অবাক, খুব একটা ভিড় নেই, খুব তাড়াতাড়ি হয়ে গেল। যাক, একটা সুন্দর দিন কাটিয়ে আবার খুব দেরিও না করে, কেন মা ছিল তো সাথে, তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এলাম। তোমরাও কিন্তু জানিও তোমাদের পুজোতে কি কি প্ল্যানিং রয়েছে, আর পুজোটা খুব ভালোভাবে কাটিও, সুস্থভাবে কাটিও।